এই দ্বীপে কোনো পুরুষ নাই, আছে শুধু মহিলা। এই দ্বীপে কোনো পুরুষ নাই, আছে শুধু মহিলা। এই আইল্যান্ডে সব পাবেন, কিন্তু কোনো পুরুষ পাবেন না, আক্ষরিক অর্থেই। নো ম্যান।
এর ঠিকানা হল ফিনল্যান্ড। এটা আসলে একটা দ্বীপ, যার পুরোটাই মহিলাদের। অবাক হচ্ছেন? এই দ্বীপে গেলে
আরও অবাক হতে পারেন আপনি যদি কোনো পুরুষ হন, তাহলে অবশ্য
এই দ্বীপে আপনার প্রবেশ নিষেধ, কারণ কেবলমাত্র মহিলারাই এই দ্বীপে যেতে পারেন।
ক্রিস্টিনা রথ নামে এক মহিলা এই দ্বীপের মালিক। শুধুমাত্র মহিলাদের ছুটি কাটানোর জন্যই তিনি এই দ্বীপটিকে সাজিয়ে
তুলেছেন। ক্রিস্টিনা একজন বিজনেস কনসালট্যান্ট, ফোর্বসের দ্রুত উন্নতি করা মহিলাচালিত
সংস্থাগুলির তালিকায় রয়েছে তার কোম্পানিও। কেন হঠাৎ এমন একটা পরিকল্পনা?
রথ জানিয়েছেন,
ক্যালিফোর্নিয়ার কালাবাসাসে ছুটি কাটাতে গিয়েছিলেন তিনি, সেখানে তিনি লক্ষ্য করেন
হ্যান্ডসাম পুরুষদের উপস্থিতি মহিলাদের নিজেদের নিয়ে অনেক বেশি সতর্ক করে তুলছিল। প্রকৃতির সৌন্দর্যে সেখানে মাতোয়ারা হওয়ার কথা, অথচ তা না হয়ে আকর্ষণীয় হতে উঠতে মহিলারা নিজেদেরই অত্যধিক সাজিয়ে রাখছিলেন। নিজের মতো থাকো, নিজের মতো বাঁচো, নিজের উপর ফোকাস করো, তখন ঠিক এটাই মাথায় আসে ক্রিস্টিনার, পুরুষদের উপস্থিতি যাতে এর অন্তরায় না হয় তার জন্য নিজের এই দিক থেকে পুরুষদেরই বাদ দিয়ে দিয়েছেন তিনি। চলতি বছরের জুন মাস থেকেই চালু হয়ে যাবে এই সুপারসি আইল্যান্ড। এখানে আসতে ইচ্ছুক পর্যটকদের অনলাইনে আবেদন করতে হবে।
স্কাইপে আবেদনকারীর সঙ্গে সরাসরি কথা বলবেন
ক্রিস্টিনাও। বলতে পারেন ইচ্ছুক মহিলা পর্যটকদের একটা ছোটখাটো ইন্টারভিউ নেবেন মালিক নিজেই, তারপরই সিদ্ধান্ত নেবেন ওই ইচ্ছুক মহিলার আবেদন গ্রহণ করা হবে কি না। পর্যটকদের সুরক্ষার কথা
ভেবেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন তিনি।
প্রকৃতির মধ্যে মহিলাদের ছুটি কাটানোর সমস্ত আয়োজন তিনি করেছেন এখানে। পাশাপাশি মহিলারা এখানে রান্নাও শিখে নিতে পারেন। এই দ্বীপের নাম দিয়েছেন সুপারসি আইল্যান্ড। সব মিলিয়ে এখনো পর্যন্ত দশ জনের থাকার ব্যবস্থা রয়েছে এই দ্বীপে।